নানা শেষবারের মতো কোলে নিয়ে বিদায় দিয়ে দিচ্ছে। আর এই তো চলে যাচ্ছি, ছুটি একেবারেই শেষ, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফেরত যাচ্ছি। চলেন দেখে নেওয়া যাক আমাকে নিতে কে কে আসলো, মুস্কানের বাবার সাথে আর কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শিলা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সম্পূর্ণ ব্লগ জুড়ে দেখতে পারবেন আমি যখন ঈদের পর বেড়াতে এসেছি আর আসার পর যখন চলে যাব ওই দিন আমাকে কে কে নিতে আসছে আর কি কি ঘটনা ঘটলো আর কি সব আয়োজন হয়েছে। আমার মাই সব রান্নাবান্না শেষ করে ফেলেছে, আমি শুধু রোস্টটা রান্না করেছি। আর সাথেই দেখেন কত সুন্দর করে একটা সালাদ মাখিয়েছি। এই সালাদ খাওয়ার পর সবাই অনেক প্রশংসা করেছে, এত মজা হয়েছে যে মেহমানরাই সব খেয়ে ফেলেছে। এই তো রোস্ট রান্না করেছি আর সাথে ছিল দুই রকমের গরুর মাংস। এই তো এটা ছিল এক রকমের গরুর মাংস আর এটা ছিল আজকের রান্না গরুর মাংস, মানে দুই দিনকার রান্না গরুর মাংস। আর গরুর মাংস কিন্তু যত জাল দেওয়া হয় ততই মজা হয়। আর সাথে ছিল ডাল, আর এই তো এইখানে ছিল মাছ ভুনা, আর সাথে ছিল কি মার পছন্দের একটা জিনিস, এটা যদিও বা মেহমানদেরকে দেবে না, কাঁকরোল ভাজা। তো দেখেন রান্নাবান্না শেষ হতে হতেই মেহমান সব চলে এসেছে। আমার শ্বশুরবাড়ির সবাইকেই দাওয়াত করা হয়েছে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর শাশুড়ি একা থাকে পুরো বাড়িতে, তেমন আশেপাশে কোনো লোকজন নেই, তাই তারা কেউই আসতে পারেনি। এই দেখেন মুস্কানের বাবা আসার সময় অটো ভর্তি করে কাঁঠাল নিয়ে আসে, এটা প্রতিবারই নিয়ে আসে। আর দেখেন বাবা আসার সাথে সাথেই মেয়েকে কোলে নিয়ে নিল, একটু পর ওর কাকাও নিবে। আসার মধ্যে এসেছে মুস্কানের বাবা, মুস্কানের কাকা আর মুস্কানের বাবার দুইটা বন্ধু। আমার শ্বশুর শাশুড়ি আসতো, আমার শ্বশুরের দোকান খোলা আছে আর আমার শাশুড়ির একটা গরু আছে, ওর বাচ্চা হবে, এর জন্য আসতে পারেনি। তো এ দেখেন মাশাআল্লাহ বাবা পেয়ে মেয়ে কত খুশিতে কোলে মিশে আছে। আর কাকা দুষ্টমি করছিল আর আমাকে বলতেছে এতদিন কেউ বাপের বাড়িতে থাকে, আমি বলতেছি আর যাব না, বলতেছে এর জন্যই আসছি, একবারে আপনাকে রেখে যাব। আর এই তো আমার শ্বশুর বাড়ি থেকে আনা কাঁঠালগুলো অটো থেকে নামিয়ে এক এক করে ঘরে নিচ্ছে। তো এই তো এটাই দেখছিলাম। আর মুস্কানের কাকা দৌড়ে গিয়ে আমার আব্বার সাথে হাতে হাত লাগানোর চেষ্টা করছে, কিন্তু বাবা পরে আর একটাও নিতে দেয়নি, অর্ধেক রাস্তা থেকে শেষ করে দিল। আর এই তো মুস্কানের বাবার দুই বন্ধু, সাথে আমার নোনাসও বেড়াতে এসেছে। আমার নোনাসকেও বলা হয়েছে আসার জন্য, আমার নোনাস আসবে না তার এই দুষ্ট ছেলেটার জন্য। আমার নোনাসের ছেলেটা এত দুষ্টামি করে যে কোথাও যেতে পারে না। তো এই দেখেন আসার সময় আমার জামাইয়ের বন্ধুরা কি নিয়ে আসছে, আমার পছন্দের খাবার, এক বক্স পোলার আইসক্রিম আর এক কার্টন চার রকমের আইসক্রিম মিক্স করে এনেছে। সব পথ থেকে তিনটা তিনটা করে আনা হয়েছে। দেখেন চকবার তিনটা আনা হয়েছে, কোন তিনটা আনা হয়েছে, আরও কি কি এগুলো আমি নামও বলতে পারবো না, মানে এগুলো আমার পছন্দ বলেই কিন্তু এগুলো আনা হয়েছে। তো আমি তো দেখে অনেক খুশি হয়ে গেছি। মিষ্টি থেকে এগুলো অনেক ভালো, আইসক্রিম খেতে কিন্তু কোনো অভক্তি আসে না, আর খেতে বারবার মন চায়, তাও আবার এই গরমের মধ্যে এরকম একটা জিনিস পেলে যে কেউ খুশি হয়ে যাবে। মুস্কানের বাবার দুই বন্ধু এই দুই বক্স আইসক্রিম আনা হয়েছে, মানে এক বক্স আইসক্রিম আর এক কার্টুন আইসক্রিম সাথে এনেছে মুস্কানের বাবা। যেহেতু ঈদের পর এসেছে শ্বশুর বাড়িতে, তো দেখা যাক মুস্কানের বাবা তার শ্বশুর বাড়িতে বেড়াতে এসে কি নিয়ে এসেছে, বিশেষ করে দাওয়াতের সময়।
তো এই তো দেখা যাচ্ছে কার্টুন, অবশ্যই এটাতে মিষ্টি আছে 100% শিওর। তো চলেন একটু তাও শিওর হয়ে নেই, আপনাদেরকেও দেখিয়ে দেই। মুস্কানের বাবা আমাদের বাসায় দাওয়াত ছাড়া কখনো মিষ্টি নিয়ে আসে না, কারণ আমাদের বাসায় মিষ্টি কখনোই খাওয়া হয় না। ও আল্লাহ, এটাতে দেখা যাচ্ছে দই আছে, তার মানে আমার মিস্টেক ভুল। যেহেতু ওই বক্সে দই ছিল তাহলে এটাতে 100% শিওর মিষ্টি ছিল। এই তো চমচম মিষ্টি, আর এই মিষ্টিটা খেতে ভীষণ মজা ছিল। আর সাথে নিয়ে এসেছে 2 লিটারের 7 আপ, মানে কোমল পানি। আমার বাবার বাড়িতে কোকা কোলা, মজু এই দুইটা খুবই কম খাওয়া হয়, সবাই 7 আপটাই পছন্দ করে, এর জন্য মুস্কানের বাবা আনলে শুধু 7 আপটাই নিয়ে আসে। আর এই দেখেন সবগুলো চকলেট বক্স থেকে বের করার পর একটা ট্রেতে সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন ওনাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হচ্ছে, খাবার দিতে হবে। তো চলেন ওদের এক এক করে সবকিছু দিয়ে দিই। এখানে ছিল প্লেন পোলাও, আর সাথে ছিল রোস্ট, আর সাথে ছিল 2 রকমের গরুর মাংস। এই তো এটা ছিল এক রকমের, আর সাথে ছিল আরেকটা এটা, এই তো। আর এটা ছিল মাছ ভুনা, সরি। তো 2 রকমের গরুর মাংস রান্না করা হয়েছিল। আর এই তো সবাই খেতে বসে পড়েছে, যে যারটা নিজে নিজে নিয়ে নিচ্ছে। আর আমি সামনেই দাঁড়িয়েছিলাম কার কি লাগবে সেটা দেখার জন্য। তো খাওয়া দাওয়া শেষে সবাইকে কোমল পানি খেতে দিয়েছি, কারণ এই সমস্ত মাংস, রোস্ট, পোলাও এগুলো খাওয়া শেষে একটু কোমল পানি খেলে ভালো হয়। তার কিছুক্ষণ পর রেস্ট নেওয়ার পর তাদেরকে দিলাম আপেল, কমলা, চমচম, দই সব কিছু এক এক করে সাজিয়ে দিচ্ছিলাম। যেহেতু একটু পরেই চলে যাবে তাই একটু তাড়াহুড়া করে সব কিছু কেটে দিচ্ছি। আর মা কিছু আম কেটে দিয়েছে খাওয়ার জন্য। ফল, ফ্রুট, দই, মিষ্টি খাওয়া শেষে এবার সবাই বেরিয়ে গেল, কারণ আমাদের সবাইকে একটু তাড়াতাড়ি যেতে হবে সন্ধ্যার আগে আগে। আর এমনি তো বাহিরের আবহাওয়াটা খুব একটা বেশি ভালো না, দেখতেই পাচ্ছেন একেবারে ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, যে কোনো সময় বৃষ্টি নেমে আসতে পারে। আর এই তো আমি তো ভেবেই মন খারাপ হয়ে যাচ্ছে, এখনই চলে যাব। আর তখন জানি কেন আমার ভীষণ রকমের মাথা ব্যথা করছিল, মনে হচ্ছে যে আজকে না যেয়ে কালকে যাই, কিন্তু কিছুই করার নেই, যেহেতু মুস্কানের বাবা অটো নিয়ে আসছে, সবাইকে নিয়ে আসছে, আজকে তো আমাকে অবশ্যই যেতে হবে। তাই আমি বেশি করে মাথায় একটু মলম লাগিয়ে নিয়েছি। আর এই তো এখানে দাঁড়িয়ে ওয়েট করছি, আমার বাবা আসরের নামাজ পড়তে গেছে, আসরের নামাজ পড়া আসা শেষেই আমরা চলে যাব দেখা করে। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম। আর নানা শেষবারের মতো নাতিকে একটু কোলে নিয়ে আদর করে দিচ্ছে। দেখেন আমার মেয়ে যখন যার কাছে যে একেবারে মিশে থাকে, মানে আমার বাবা প্রতিবারই আমি যখনই এসে পড়ি মানে আমার জন্য কখনো কান্না করে না, আমার মেয়ের জন্য অস্থির হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। আর এই তো আমার আব্বা কিছু টাকা দিয়েছে মুস্কানকে সালামি, কোরবানি ঈদের সালামি। আর এই তো মা কান্না করছে। এমন কোনো বার নেই আমার মা বাবা কান্না করে না। সাথে আমার বোনও ছিল, ও শুধু আমার মেয়ের জন্য পাগল, মানে সবাই আমার মেয়ের জন্য পাগল। আমার বাবা মার প্রথম নাতি হলো মুস্কান, এর জন্য আরও আদরটা অনেক অনেক বেশি পায়। মুস্কান যতবারই আমার বাবার বাড়ি থেকে আসার সময় কিছু না কিছু টাকা নিয়ে আসবে, ওকে সালামি দিয়ে দেওয়া হয়। তো এই টাকাগুলো আবার আমি জমাচ্ছি, অনেকগুলো টাকা হবে যখন তখন একটা গোল্ডের কিছু কিনে ওর জন্য স্মৃতি করে রেখে দেব। তো কথা বলতে বলতে চলে আসছি 300 ফিট হাইওয়েতে। এখান থেকে যেতে আর সর্বোচ্চ 15 মিনিট লাগবে বাসাতে।
আর আমার ছোট ননাসও গিয়ে দেখবো এখানে আছে। আমি আসার 2-4 দিন পরই ছোট ননাস চলে আসছে। এক সপ্তাহ যাবত আমার ছোট ননাস বেড়াচ্ছে, তো ওরও যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাবে। এই তো আমরা পিছের সিটে বসেছি, মুস্কানের বাবা আমি। সচরাচর আমরা বাইকে করে চলে যাই, আর যেহেতু আজকে মেহমান আছে, সাথে মুস্কানের বাবার বন্ধু প্লাস মুস্কানের কাকা আসছে, এর জন্য মূলত আজকে আমাদের অটো নেওয়া। তার উপর আসার সময় এতগুলো কাঁঠাল, এর জন্যই অটোটা নেওয়া, নয়তো বা আমরা বাইকে করেই চলে যেতে পারতাম। আর সবাই মিলে অটোতে করে যাচ্ছে, এটাও ভীষণ ভালো লাগছে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম শ্বশুর বাড়িতে। বাড়ির বউ বাড়ি ফিরে এসেছে, এখন আবার সুন্দর মতো কাজে লেগে পড়তে হবে, সংসার মন দিয়ে করতে হবে। এবারের সফরে বেড়ানো শেষ। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।